সাবেক আইজিপি শহীদুল হক এ কে এম শহীদুল হক সাবেক বিএনপি কমিশনার আসাদুজ্জামান এবং মৃত বিভাগে ডিসি তাদেরকে একটা মামলায় হাতে করা হয়েছিল এখানে দুই হাজার ষোলো সালের পঁচিশে জুলাই কল্যাণপুরে জাহাজবাড়ি নামে একটা বাড়িতে নয়জন তরুণকে আটকে রাখে আটকে রেখে সেখানে সোয়াতের টিম সহ সিসি টিম সহ দিয়ে তাদেরকে বাসার মধ্যে গুলি করে হত্যা করে তাদেরকে জঙ্গি হত্যা করা হয়েছে বলে তারা প্রচার আমরা তদন্তে জানতে পেরেছি আমাদের তদন্ত সংস্থা যে এই নয়জন তরুণকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এবং অনেকেই জিবি হেফাজতে ছিলেন দুই মাস ধরে তিন মাস ধরে সেইখান থেকে তাদেরকে ধরে নিয়ে রাতের বেলা ওই বাসার মধ্যে জড়ো করা হয় জড়ো করার পরে রাতের বেলা হঠাৎ করে ব্লক রেডের কথা বলে সেখানে সবাই হাজির হয়ে যান পুলিশের উদ্যোক্তা কর্মকর্তারা এবং তাদেরকে সেখানে ঢুকে সেই লোকদেরকে গুলি করে হত্যা করে জঙ্গিদেরকে হত্যা করা হয়েছে ভাবে তারা প্রচার করে সেই সময় তাদের এই জঙ্গি নাটকগুলো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল যারা ইসলামিক ভাবাপন্ন জনগোষ্ঠী বাংলাদেশে তাদের মধ্যে একটু অপরাধী কেউ থাকতেও পারে সেটা ভিন্ন কথা সাধারণভাবে একটা ভয়ের সংস্কৃতি চালু করার জন্য যারাই একটু ইসলামিক ভরচার লক্ষ্য ছিল তাদেরকে এইভাবে জঙ্গি নাম দিয়ে ধরে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় হত্যা করে তার আগে ক্রস ফায়ারের নামে যে বিচার পরিবর্তন হত্যাকাণ্ডগুলো চালু ছিল থেকে তারা সমালোচনার মুখে এক ধাপ সরে এসে বিভিন্ন বাড়িতে লোকদেরকে আটকে রেখে হত্যা করে তারা জঙ্গি সেখানে জড়ো হয়েছিল এই মর্মে তারা প্রচার করে এবং এই ধরনের অনেকগুলো ঘটনার সাক্ষ্য প্রমাণ এই তদন্ত সংস্থা হাতে এসেছে তারই একটি অংশ ছিল এই জাহাজবাড়ি হত্যাকাণ্ড এবং এই আইজিপি শহীদুল হক সহ আসাদুজ্জামান মিয়া তারা নিজেরা সেখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের নির্দেশনায় পরিকল্পনায় এই জঘন্যতম হত্যাকাণ্ডটি বাস্তবায়ন এবং এই ধরনের জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে হত্যা করার তারা একটা কালচারে পরিণত করেছিলেন এবং সেই কালচারের ধারাবাহিকতা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো ঘটনা এরকম ঘটেছে সে কারণে এটা একটা মানবতাবিরোধী অপরাধ হিসাবে গণ্য করে এর বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে তদন্ত প্রক্রিয়ার কাজ চলছে অনেক সাক্ষী আমরা ইতিমধ্যে পেয়েছি আগামী আহ অর্থাৎ পঁচিশে সাতই মে তারিখে এটা পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে